আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আইছি এক্সট্রা মলও মোবাইল একটা কিনবার প্ল্যান করছি, মানে দেখাবার লাগিয়া S23 ultra. ও দেখো S23 ultra, ওটা হইলো বর্তমানে সৌদির দাম কত, আপনি যে দেশত থাকেন ও দেশের দাম দেখিলেই বা সৌদি রিয়াল কনভার্ট করিয়া। তে আমি দেখা পাইছি ওটা কিনবার প্ল্যান বর্তমানে, তে কীরকম সিস্টেম, ইনস্টলমেন্টে দেয়নি না ক্যাশ লওয়া লাগে, এটা জিনিস বুঝার কারণ পাকা টাকার দাম বর্তমানে। ও দইগুলোর দাম হইল 3500 টাকা, 3499 টাকা, মানে সৌদি রিয়াল 3500 রিয়াল S23 ultra. আর এটা হইল S23 plus, এটার দাম কত দেখিলে বুঝছো নি? মানে এটার দাম হইল বর্তমানে 2800 টাকা, 2799 টাকা S23 plus। আর এটা হইলো S23 সাদা যে গুজের নর্মাল যেটা, এটা বর্তমানে সৌদি 2000 টাকা চলে। সব ভিয়েতনাম, ইন্ডিয়া না, ইন্ডিয়াও না, দুবাই না, সব ভিয়েতনাম, তোরা দাম বেশি, বুঝছো নি? যদি সৌদির লো অথবা গালফ কান্ট্রির লো অথবা ইন্ডিয়ার লো, তোরা দাম কম থাকে, মানে মেড ইন ইন্ডিয়া অথবা মেড ইন দুবাই থাকলে কিছু দাম। এগুলো হইলো, এটা হইলো আবার S24, ওটা আমি তো জাস্ট দেখলাম যে কিরকম কিতা, বুঝছো নি? লইবার প্ল্যান S23, এটার দাম হইলো বর্তমানে 4999 করে 5000 টাকা। অন্য তোরা তোরা ডিসপ্লে দেখা যায়, আপনি জুম করলে দেখতে পারবা ডিসপ্লে, মানে এটা বর্তমানে 5000 টাকা চলে S24 ultra, বুঝছেন? আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করি। এইটা হইলো S24 plus যেটা, আর এটা হইলো S24 শুধু প্লাস ছাড়া নর্মাল যেটা, এটা হইলো 3600 টাকা চলে S24 যেটা 3600 টাকা চলে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও, ফেসবুকে দেখলে ফলো করিও, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করিও, আর দোয়া করিও ইনশাল্লাহ একটা লইতাম প্ল্যান করছি, ইনশাল্লাহ নিজে লইতাম, আশা পুরা করতাম, আর আল্লাহ সবরে আশা পুরা করতাম। আমি ওখানে রাখি দিলাম, খুদা হাফিজ, বাই।